আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবর। আজই অর্ডার লগে আছে I Iftekhar নতিশন। শুরুতেই সাইসুম পুরো Chittagong জুড়ে কি কি আছিল গরম গরম খবর কেন। ধারাবাহিকভাবে হাজগরের শশিক রাতিও থামিনাই উচ্ছেদ অভিযান। Bangladesh ত গুমুর ঘটনায় ভারতের সম্পৃক্ততা তোয়াইফাই কমিশন। Chittagong এর পটিয়াত পাঁচশো পিস ইয়াবাসহ প্রেমিক প্রেমিকা গ্রেপ্তার। পাকিস্তানতুন আবারও এসি পণ্যবাহী জাহাজ, এবার এসি আটশো এগারো কন্টেনার। দর্শক, শুরুতেই তাইবু শশিকুর উচ্ছেদ অভিযান। এই মুহূর্তে Chittagong সিটি কর্পোরেশনের উচ্ছেদ অভিযান চলের। এটা আছে সহকর্মী হোসেন আব্বাস, সরাসরি যাইম বই তার হাসে।
দর্শক, সি প্লাসের ফেসবুক লাইভে অনারে স্বাগত। দর্শক, বরাবরের মতোই আজি অনার যুক্ত হই I Hossain Abbas. দর্শক, আজিও আর অনারে দেখাইতে এসে এই রাতেও Chittagong সিটি কর্পোরেশনের ফুটপাত দখলের উচ্ছেদ অভিযান পরিচালনা করেন। এটা আরা দেখি আজিও এই ফুটপাত উচ্ছেদ অভিযানত নেতৃত্ব দেন Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেনের একান্ত সচিব মারুফুল হক মারুফ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আছে এবং স্থানীয় নেতৃবৃন্দ আছে। যে Chittagong সিটি মেয়র ডাক্তার সাদাত হোসেনের যে এজেন্ডা, এই এজেন্ডা অনুযায়ী যে Chittagong এর ক্লিন, গ্রিন এবং হেলদি সিটি হিসেবে উপহার দিবর যেই তারার এজেন্ডা বাস্তবায়নের উদ্দেশ্যেই তারা এই ফুটপাত যারা দখল করে থাকিল তারা উচ্ছেদ অভিযান পরিচালনা করে। আর এর আগে ওনারা দেখাইবার চেষ্টা করি Chittagong এর জামাল খান এবং গোলপাড়ার মোড় এবং সদরঘাট এলাকার আরা সরাসরি ওনারা দেখাই তিন জায়গার। আজি আর চকবাজার এলাকার ওনারা দেখাই যে চকবাজার এলাকার যেসব মানুষজন ফুটপাত দখল করিয়ে ব্যবসা বাণিজ্য করি তারা এই ব্যবসা বাণিজ্য বন্ধ করে ফুটপাতের সুন্দর করিয়ে সাধারণ মানুষ চলাচলের উপযুক্ত পথ গড়িদের।
ওনাদেরকে আরা আরা মানা করছি, আরা মানা করানোর পরও আরা মানা করানোর পরও ওনারা হতা নৌনে। হ্যাঁ, প্রথমে সরে গিয়ে হই আর আর নবব হই আর খবর ফাই দি আবার বসছে তারা। ওনারা জানেন ইয়ান আর সিটি কর্পোরেশনের মার্কেট, আর সিটি কর্পোরেশনের মার্কেটের মাঝে অবৈধভাবে জিন বসছি তারা মানা করছেন তোরা উড়ে যাবে গই, কিন্তু তারা ওই দিন উড়ে গেল গই, আবার বসছে আরা জনের পরে। এখন আসছি, যা আছে ব্যাগ অনগর আবার তুলে দিলাম। এবং ওনারা দেখুন এটা এখন বাসার মতো মারি দিয়ে জিয়ার আমরা যে কোনো মুহূর্তে একজন মানুষ হ্যাঁ, অনর ফুটপাতে উঠিলে মাথার মাঝে অ্যাঙ্গেলের বাড়ি হাইয়ারে, অর্থাৎ বাঁশের বাড়ি হাইয়ারে মাথা ফাটি যেতে পারে। অনেক কোন মাঝে দেখতে লাগুন ইয়ানে হলে কি উচ্ছেদ রাস্তাতে উঠি উঠতেই হলে কি অনেক ফুটপাতে উঠে পড়িব।
ব্যাপারে এরকম আমরা কি উচ্ছেদ বারবার করাতে পারবেন কিনা?
না, আরা ইতারারে নির্দেশনা দি পরবর্তীতে আরা ম্যাজিস্ট্রেট পাঠাইম, ম্যাজিস্ট্রেট পাঠাই তারা জরিমানা করছুম। এই জন্য যদি আবার যদি তারা বই আশা রাখি আজের পর তো আর বসত নয়, কারণ আরা চকবাজারের জিএন আর মার্কেট আছে, ইতারা আহ্বান জানি ওনারা দোতলা তিনতলা চারতলা পাঁচতলা আছে বেগুন এটা উঠি বইয়ঙ্গই, এটা ওনারা ব্যবসা করেন। হ্যাঁ, মেয়র মহোদয় ওনারা আগামী পাঁচ মাস পর্যন্ত হ্যাঁ ফ্রি ভাবে ব্যবসা করি পেলে হন ধরনের আরা ট্যাক্স হন ধরনের ফি আরা তারা তুল লইতাম নয়। ইয়ান মেয়র মহোদয় ঘোষণা করছে, আজ ইয়ান ঘোষণা বাস্তবায়ন করি পেলাই ইতারা মেসেজ দি পেলাই আর আজি আসছি এবং ইতারা উঠে দিচ্ছি।
ধন্যবাদ। আচ্ছা, আরা দেখি রাজিও প্রতিবারের মতো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক আছে, সমন্বয়ক আজি আরো আছে। আরা ভাই আরো হতা হই মনে হয় যে সিটি কর্পোরেশন যোগদান করি আর এই অভিযান পরিচালনা করেন একসাথে, আসলে এই অভিযানের বিষয়ে আর একটু জানান।
ধন্যবাদ। প্রথমত হলদি আমরা Chittagong এর মেজে মেয়র মহোদয়ের নির্দেশনায় আরা যেহেতু উগ্রমাত্র আরা মেয়র পেয়ে আরা বারবার বৈঠক করির কিভাবে Chittagong এর সুন্দর করা যায়। এর ভিতরে Chittagong হলদি অন্য যদি হন শিক্ষানগরী তাহলে Chittagong, এই Chittagong এর মধ্যে চকবাজার শিক্ষানগরী। আর যদি হন বন্যার সময় বন্যা নগরীর অঞ্চল হন না, এই কেন চকবাজার কি কারণে বন্যার অন যদি এটা প্রত্যেক ড্রেন যদি চেক করি সন তাহলে এক গাদা এক গাদা কি ময়লা ইন বেগিন হারা ফেলার দে। আর আর নান যারা সচেতন নাগরিক দাবি করি আরাই ফেলের, সুতরাং এটা বন্যা হইব তাহলে ইন দায়ভার আরা তুলন করিব। আবার এটা সকালবেলা কুয়াশা পড়তে গিয়ে যেহেতু এখানে শিক্ষা অঞ্চল, এটা কুয়াশা যেন পড়তে গিয়ে এন্দির রিক্সা জাম লাগি যায় কিনলেই এটা আড়িবে জায়গা নপাই ফুটপাতের মেঝে, যেহেতু ফুটপাত এটা আর অভিযান চালাই। যারা প্রথমবার এই উচ্চ এই যে অপসারণ করিবার পরেও দ্বিতীয়বার বইয়ের ইতারা একান প্রশ্ন অনারার বিবেকে কি হর যে আর আর সরা দিয়ে একান কি সঠিক করি নাকি বেঠিক করি, অনারা প্রশ্ন করি তারা প্রশ্ন করিতে পারে যে আর যে সরা দিয়ে তাহলে আর আবার পুনর্বাসন হটে করেন। আজিয়ে আই মাননীয় মেয়র মহোদয় সচিব মারুফ ভাই তুনুনি ইতারা।
ধন্যবাদ হোসেন আব্বাস, এতক্ষণ আর লগে যুক্ত আছিল নগরীর চকবাজার এলাকাত শশীকুর অভিযানতুন। এখন যাই পরবর্তী সংবাদত। কক্সবাজারতুন সারে যাত্রীবাহী বাস থামের সন্দেহভাজন দুজন প্রেমিক প্রেমিকারে জিজ্ঞাসাবাদ করার পর তারাতুন পাঁচশো পিস ইয়াবা উদ্ধার করে পুলিশ। এড়ে প্রেমিক জাবেদর ফ্রেন্ডের ফকটত ফেকি তিনশো পিস এবং প্রেমিকা আনিকার গাত বিশেষভাবে কায়দা করে লুকান্য অবস্থাত ফেকি দুশো পিস ইয়াবা। বিস্তারিত শোন সংবাদ।
Chittagong এর পটিয়া উপজেলার নাকি পাঁচশো পিস ইয়াবা সহ প্রেমিক যুগলরে গ্রেফতার করছে পটিয়া থানা পুলিশে। ডিসেম্বর একুশ তারিখ শনিবার দিবাগত রাত সোয়া বারোটায় Chittagong কক্সবাজার মহাসড়কের পটিয়া উপজেলার হরনা রাস্তার মাথার ঢাকাগামী যাত্রীবাহী একখান বাসত্তন তারারে গ্রেফতার করা হয়।
জানা গেছে, যাত্রীবাহী বাসত গরি ইয়াবা আনার গোপন সংবাদের ভিত্তিতে পটিয়া থানা পুলিশ মহাসড়কের খরনা রাস্তার মাথা তল্লাশি চৌকি বয়। এ সময় কক্সবাজার তো সারিয়া ইন্নে একান যাত্রীবাহী বাস থামাই সন্দেহভাজন এই দুই প্রেমিক যুগলের জিজ্ঞাসাবাদ করিলে তার হাতে ইয়াবা আছে বলে স্বীকারোক্তি দেয় তারা। পরে তারা দেহ তল্লাশি করি প্রেমিক জাবেদর ফ্যান্টর পকেটত তিনশো পিস এবং প্রেমিকা আনিকার শরীরত বিশেষভাবে লুকাই রাখন্য অবস্থাত দুইশো পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশে। এ বিষয়ে পটিয়া থানার সেকেন্ড অফিসার আসাদুর রহমান মুঠোফোনে সি প্লাসরে হই।
আমি আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি, কোর্টে পাঠিয়ে দিচ্ছি, আজকে পাঠিয়ে দিচ্ছি।
C plus TV, Chittagong.
পাকিস্তানের করাচি বন্দরতুন প্রায় কন্টেনারবাহী জাহাজ এসেছে Chittagong বন্দরত এবং এবার এই কন্টেনারবাহী জাহাজত আছে প্রায় আটশো এগারো কন্টেনার। বিস্তারিত শোন ভিডিও।
পাকিস্তানের করাচি বন্দরতুন কন্টেইনার পণ্য লইরে দ্বিতীয়বারের মতো Chittagong বন্দরের বহির্নোঙরত পৌঁছাই সেই জাহাজ। নির্ধারিত সময়ের একদিন পর আজিয়ে ডিসেম্বরের একুশ তারিখ শনিবার বিকাল পাঁচটার দিকে এমভি ইউয়ান জিয়াং ফা জং নামের কন্টেনার জাহাজ বন্দরত পৌঁছায়। জাহাজ সানাত করে এবার পাকিস্তানত সবচাইতে বেশি এসে পরিশোধিত চিনি এবং খনিজ পদার্থ ডলোমাইট। পাকিস্তানের করাচি বন্দর Chittagong এর সরাসরি কন্টেনার জাহাজ যোগাযোগ চালু হইল গত নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ। প্রথমবার তিনশো সত্তর একক কন্টেনার আনা হইল জাহাজ সানত করি। এর মধ্যে পাকিস্তান আনা হইল দুশো সাতাত্তর একক কন্টেনার, বাকি সংযুক্ত আরব আমিরাতত্তন। এবার আমিরাত পাকিস্তানত আনা হই আটশো এগারো একক কন্টেনার পণ্য, যার মধ্যে ছিয়াশি শতাংশই পাকিস্তানের। পাকিস্তানত এবার সবচেয়ে বেশি এসেছে পরিশোধিত চিনি। মোট দুশো পঁচাশি কন্টেনার এক লাখ আটচল্লিশ হাজার দুইশো ব্যাগ চিনি আনা হয়। চিনির পরিমাণ সাড়ে সাত হাজার টন। এই চিনি আইনি খাদ্য প্রক্রিয়াজাত শিল্প গ্রুপ প্রাণ আরএফএল, Shehzad food products, Savoy ice cream কারখানা এবং ব্রডওয়ে ইন্টারন্যাশনাল। চিনির পর পাকিস্তান সবচেয়ে বেশি আনাই ডলোমাইট। ডলোমাইট আমদানি একশো সত্তর কন্টেনার। কাঁচা শিল্পে ব্যবহার এই কাঁচামাল আইনি নাসির ফ্লোট গ্লাস এবং আকিজ গ্লাস ইন্ডাস্ট্রিজ। পাকিস্তান আমদানি আরোগ্য পণ্য সোডা অ্যাশ। এই পণ্য আমদানি একশো আটত্রিশ কন্টেনার। শিল্প ব্যবহার এই কাঁচামাল আইনি নাসির ফ্লোট গ্লাস সহ বিভিন্ন প্রতিষ্ঠানে। এছাড়াও শতভাগ রপ্তানিমুখী পোশাক কারখানায় নেননি হরর রোল। মোট ছচল্লিশটা কন্টেনার আছে হরর রোল। আলু আমদানি আঠারো একক কন্টেনারত। এছাড়া জয়পুরহাটের পিএনপি ট্রেডিং বিশ কন্টেনার আকর গুড়াইনি। এসব পণ্যের পাশাপাশি পুরনো লোহার টুকরা, রেজিন, থ্রি পিস ইত্যাদি পণ্যও আমদানি হয়। পাকিস্তান ছাড়াও সংযুক্ত আরব আমিরাতত্ব একশি পণ্য। আমিরাতত্ব আনয় খাদ্যপণ্য, হাজুর, লুবয়েল, যন্ত্রাংশ ইত্যাদি। পাকিস্তানের পাশাপাশি আমিরাতত্ব।
Chittagong এর আনোয়ারাত সীমানা প্রাচীর নির্মাণ লইরা সাদা দাবি নাদাওয়াই বাউন্ডারি ওয়াল ভাঙিরে ইত্তুন ইট চুরির এই ঘটনাত প্রধান অভিযুক্ত এক ইউপি সদস্যরে আটক করাই। আটককৃত ইউপি সদস্য আনোয়ারা উপজেলার বারসাত ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের বর্তমান মেম্বার। বিস্তারিত শোন ভিডিও।
হ্যাঁ, এটা মানা করে দিল।
Chittagong র আনোয়ারার সীমানা প্রাচীর নির্মাণ করি পেলাই চাঁদা দাবি করছি আর চাঁদা নদনে বাউন্ডারি ওয়াল ভাঙচুর করি ওই ওয়ালর ইট চুরি করে লই গিয়ে গই। আর এই মামলার প্রধান আসামি ওইলদি স্থানীয় এক ইউপি সদস্য। ডিসেম্বরের ষোলো তারিখ সোমবার সকাল উপজেলা বারশো তিনের পশ্চিমাঞ্চল গ্রামোত্তন অভিযুক্ত ওই ইউপি সদস্য মোহাম্মদ জমির হোসেনের আটক করছে থানা পুলিশে। জানা গিয়ে দুই হাজার তেইশ সালের সতেরো নভেম্বর বারশা তিন নম্বর দুই নম্বর ওয়ার্ডের বাদিনীর স্বামী সৈয়দ নুরুত্তন চাঁদা দাবি করছিল স্থানীয় ইউপি সদস্য সহ তিনজন। পরে চাঁদা নদেয়নে সৈয়দ নুরুর ঘরের বাউন্ডারি ওয়াল ভাঙ্গি দিল এবং ওই ইটটিন চুরি করে লই গেল গই অভিযুক্ত। ওই ঘটনায় স্থানীয় থানার নাজি অভিযোগ দিলে বাদিরে অকথ্য ভাষায় গালিগালাজ সহ অশ্লীল অঙ্গভঙ্গি প্রদর্শন করছিল ওই ইউপি সদস্য। আর ইউপি সদস্যের এরকম কর্মকাণ্ডের প্রতিবাদ করলে বাদির গলা টিপি ধরে এলোপাতারে কিলঘুষি মারি বাদির স্বর্ণ চেন এবং মোবাইল ছিনে লই গিয়ে বলে অভিযোগ ওই ইউপি সদস্যের বিরুদ্ধে। আর এই ঘটনায় ভুক্তভোগী ওই নারী বাদী হয়ে Chittagong থানা ওই ইউপি সদস্য সহ তিনজনের নাম উল্লেখ করে একান মামলা করে। ওই মামলার তদন্তের দায়িত্বে আছিল ডিবি। আর ডিবির তদন্তে মামলার দেখার নার্জি ঘটনার সত্যতা ফাগিল। ইন্দি ইউপি সদস্যর আটকর খবর উনিয়ারে স্বস্তি ফিরজি নির্যাতিত ও ক্ষতিগ্রস্ত ভুক্তভোগী এবং সাধারণ মানুষজনের মাঝে। এই ঘটনা সম্পর্কে জানতে চাইলে আনোয়ারা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনির হোসেন মুঠোফোনে সি প্লাসরা জানাই,
ওর বিরুদ্ধে হচ্ছে ওই যে বিএনপির মিছিলে হামলার অভিযোগ আছে, অভিযোগ, আর হচ্ছে তার বিরুদ্ধে একটা নারী নির্যাতনের মামলা ওয়ারেন্ট আছে।
গোগল আড়িয়ান দিয়ে আর মাথা বাড়ি দিতি গোগল আড়ি আড়ি তোরা কিনলে করা তোরা কিনলে করা।
দুই দেশের মধ্যে বন্দি বিনিময়ের কার্যক্রম এবং আটককৃত ব্যক্তি সম্ভাব্য পরিণতি সম্পর্কে গোয়েন্দা তথ্য তুলে ধরতে যাইরে কমিশনের প্রতিবেদনত Bangladesh এর গুমের ঘটনায় ভারতীয় সম্পৃক্ততা আছে বলে দাবি করে। সাবেক বিচারপতি মাইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন পাঁচ সদস্যের কমিশন সম্প্রতি সত্য উদ্ঘাটন শিরোনামে প্রতিবেদন রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করেছে। বিস্তারিত সংবাদ।
Bangladesh এর গুমুর ঘটনায় ভারতের সম্পৃক্ততা খুঁজি পাই তদন্ত কমিশনে। দুই দেশের মধ্যে বন্দি বিনিময়ের কার্যক্রম এবং আটক ব্যক্তির সম্ভাব্য পরিণতি সম্পর্কে গোয়েন্দা তথ্য তুলে ধরতে যাই কমিশন তাদের প্রতিবেদনত জানাই Bangladesh এর গুমুর ঘটনায় ভারতের সম্পৃক্ততা জনসমক্ষে একখান আলোচিত বিষয় দাঁড়ায়। সাবেক বিচারপতি মাইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন পাঁচ সদস্যের কমিশন সম্প্রতি সত্য উদ্ঘাটন শিরোনামে প্রতিবেদন রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাথ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করেছে। কমিশন জানাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে এই বিষয়ে জোরালো ইঙ্গিত আছে যে কিছু বন্দী এখনো ভারতের জেলত তাগিদ পারে। কমিশন জানায় আরা পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুরোধ করছি যেন তারা ভারতত এখনো বন্দী অবস্থায় তাগিদ পারে এরকম যে কোনো বাংলাদেশের নাগরিকরই খুঁজে বাইর করিবার সাধ্যমতো চেষ্টা করে। Bangladesh এর সীমানার বাইরে এই বিষয়ে তদন্ত করা কমিশনের এখতিয়ার বহির্ভূত কাজ।
প্রতিবেদনত উল্লেখিত দুইয়েন বহুল আলোচিত ঘটনা গুমর এই কার্যক্রম কিভাবে পরিচালিত হইল ইয়ান বুঝে পেলে গুরুত্বপূর্ণ প্রমাণ সরবরাহ করে। ঘটনা দুইয়েনর এক কানাল দিয়ে Bangladesh সুপ্রিম কোর্ট প্রাঙ্গণতুন অপহৃত ভারতীয় কারাগারত উপস্থিত হইনে সুখরঞ্জন বালির ঘটনা এবং অপর ঘটনা বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের ঘটনা।
হিন্দু উদ্দি সহিংসতার বিষয় ভারতীয় মিডিয়ার প্রতিবেদনে বিভ্রান্তিকর এবং অতিরঞ্জিত বলে জানাই প্রধান উপদেষ্টার প্রেস উইং ফ্যাক্ট চেক শনিবার শনিবার প্রধান শনিবার প্রধান উপদেষ্টার উইং ফ্যাক্ট চেক এই তথ্য নিশ্চিত করছি। বিস্তারিত শোন ভিডিও।
গণঅভ্যুত্থান শেখ হাসিনা সরকারের পতনের পর Bangladesh এর হিন্দু সম্প্রদায়ের সহিংসতা লইরে ভারতীয় গণমাধ্যমত প্রকাশ করেন তথ্য বিভ্রান্তিকর ও অতিরঞ্জিত বলে জানাই প্রধান উপদেষ্টার প্রেস উইং ফ্যাক্টস। এ ধরনের অপরাধ লইরে বিভ্রান্তিকর তথ্য দেওয়ার বিরত থাকিবার লাই ব্যাখ্যানের প্রতি অনুরোধ জানাই। ডিসেম্বরের বিশ তারিখ শুক্রবার রাতিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং ফ্যাক্টসের ফেসবুকের ভেরিফাইড পেজত দেয়া এক পোস্টর যে হতা হুয়াওয়ে। এটা হুয়াওয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে ইন্ডিয়া টুডে, আনন্দবাজার সহ একাধিক ভারতীয় গণমাধ্যম শুক্রবারে জানাই হিন্দু ধর্মাবলম্বী দলের বিরুদ্ধে Bangladesh এর দুই হাজার বাইশ সালত সাতচল্লিশ, তেইশত তিনশো দুই এবং দুই হাজার চব্বিশ সালত দুই হাজার দুইশো সহিংসতার ঘটনা ঘটে। সিএ প্রেস উইং ফ্যাক্টস জানাই তথ্য বিভ্রান্তিকর এবং অতিরঞ্জিত। স্বাধীন মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের মতে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত Bangladesh ত ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংস ঘটনার সংখ্যা একশো আটত্রিশ, যেটা তিনশো আটষট্টি জন বাড়িঘর থামল এবং বিরাশি জন আহত। এটা হুয়াওয়ে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার প্রত্যেক ঘটনার তদন্ত করছে এবং দোষী দলের আইনের আওতায় আনতে প্রতিশ্রুতিবদ্ধ। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী চারি আগস্ট থেকে ডিসেম্বরের দশ তারিখের মধ্যে অন্তত সাতানব্বই মামলা দায়ের করা হয় এবং আগস্ট থেকে এ পর্যন্ত ধর্মীয় সংখ্যালঘুদের হামলার অভিযোগে পঁচাত্তর জনের গ্রেফতার করা হয়। সিএ প্রেস উইংসের ফ্যাক্টসর ফেসবুক পোস্টত আরও উল্লেখ করা হয় এসব ঘটনার বেশিরভাগই পাঁচের তিন আটই আগস্টের মধ্যে ঘটতি, যাতে দেশের হন সরকার নোয়াছিল। এসব হামলার বেশিরভাগই।
দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবো অন্য একদিন। ততক্ষণ পর্যন্ত বেগুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সি প্লাস টিভির লগে থাকবেন। আর নিত্য নতুন আপডেট জানিবার লাই সি প্লাস টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করবেন আর ভিজিট করে পারেন W W W dot chatgaiya news dot com.